হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কার্টুন নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা শিখবো স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে

আহ সারে আতে আরে আতে আনার সরে আতে আনার সরে আতে আপে সরে আতে আপে সরে আতে আনারস সরে আতে আনারস রসই রস রসইতে ইবাদত ইবাদত রসইতে ইলিশ রসইতে ইলিশ রসইতে ইমারত রসইতে ইমারত রসইতে ইদু রসইতে ইদু দীর্ঘই দীর্ঘই। দীর্ঘইতে ই দীর্ঘইতে ইদ গইতে ঈর্ষা নির্গৈতী ঈর্ষা নির্গৈতে ইগত নির্গৈতি ইগত ঈদগা নির্গৈতে ঈদগা রস রসৌতে উঠ পাখি রাশতে উঠ পাখি রসৌতে উল্লো রাসতে উল্লো রসৌতে উকি রসতে উকি রসৌতে উড়ুজাহা রসতে উড়ুজাহা দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উষা দীর্ঘতে উষা দীর্ঘত উর্ধ্ব দীর্ঘতে উদ্ধ

এ এ এতে এলা এতে এলাচ এতে একতারা এতে একতারা এতে একতা এতে একতা এতে একটা গানি এতে একটা গানি ওই ওই ওইতে ঐক্য ওইতে ঐক্য ওইতে ঐতিহাসিক ওইতে ঐতিহাসিক ওইতে ঐরাবত ওইতে ঐরাবত ওইতে ঐতিহ্য ওইতে ঐতিহ্য

অউটি ঔধার্য ঔ তে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বন্ধ শিখব ক ক কতি কুড়া কতে তে কুড়া ক তে কলা ক কলা ক তে কমলা ক কমলা কতি কল কতে কল হ খ খতে খরগোশ খতে খরগোশ খতে খাম খতে খাম খতে খেলনা খতে খেলনা খতে খেলা খতে খেলা ক গ গতে গাত গতে গাছ গতে গোলা গতে গোলা গতে গাছ গতে গাছ গতে গরু ঘতে ঘতে ঘৰ ঘতে ঘৰী ঘতে ঘৰী ঘতে ঘোৰা ঘোৰা ঘে ঘূৰি ঘতে ঘূৰি উম উম উমতে স্যাগ উমতে ব্যাগ উমতি লাঙ্গ উমতে চ চ চতে চাশি চতে চশমা চতে চশমা চতে চো চতে 저띠자저띠자쳇촤 저띠차트로 띠차트로

ছতে ঝিনু ছতে ঝিনু ছতে ঝুড়ি ছতে ঝুড়ি ছতে ঝর্ণা ছতে ঝর্ণা ছতে ঝাড়ু ছতে ঝাড়ু ইয় ইয় মিয়া ইয়তে মিয়া ইতে মঞ্চ ইয়তে মঞ্চ ইয়তে কুঞ্জ ইয়তে কুঞ্জ ইয়ী ইয়ী চতে টিয়া টতে টিয়া টতে টাকা তে টাকা টতে টুপি তে টুপি টতে টমেটো তে টমেটো เอทอทอตีทันดาทถอตีทันดาเอตีพูเถอตีพูเถอตีท uh, ุงกาทถอตีทงกาเอตีทลาการีเถอตีทลาการีโดอดอตีดาโดตีดาดอตีดักตอดอโตีดักตอดอตีดีโดตีดีดอตีดาลีดอดตีดาลี ঢ ঠ ঠ তে ঢোল ঠ তে ঢোল ঠ তে ঢাড়ু ঠ তে ঢাড়ু ঠ তে ঢাকনা ঠ তে ঢাকনা ঠ তে ঢাকা ঠ তে ঢাকা মধ্যন্ন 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 তে হরি মধ্যন্ন তে হরি মধ্যনতে লবণ মধ্যনতে লবণ মধ্যনতে ত্রিনো মধ্যনতে ত্রিনো বিনা মধ্যনতে বিনা ত ততি তালা ততে তালা তবলা ততে তবলা তারা ততে তারা খতি থার্মোমিটার থতে থার্মোমিটার থতি থালা থতে থালা থতে থলে থতে থলে থতে থানা থতে থানা দ দ দতি দুয়ার দতে দুয়া ততি দুই দতে দুয়ে ততি তালা দতে ডালা ততি দুলনা দতে দুলনা হ ধ ধতে ধন ধতে ধন ভতে ধান ভতে ধান হতি ধনি ঘতে ধনে ধতে ধোয়া থতে ধোয়া টুনটুন ন টুনটুন ন টুনটুন নতে নানা টুনটুন নতে নানা টুনটুন নতে নাপি টুনটুন নতে নাপি টুনটুন নতে নদী টুনটুন নতে নদী টুনটুন নতে নৌকা টুনটুন নতে নৌকা প প পতে পাখি পতে পাখি পতি পুতুল পতে পুতু ফতে পৃথিবী পতে পৃথিবী ফতে পতাকা ফতে পতাকা ফতে ফু ফতে ফু ফতে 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 ফরি ফতে ফরি ফতে ফু ফতে ফোন বতি বতে বতি বতে বতি বাপ বতে বৈ বতি বই হ ভি ভাত ভতে ভাত ফটি ভোমৰা ফতে ভোমৰা ফটি ভেৰা ফতে ভেৰা মাতে ভাল্লুক мате ভাল্লুক ম ম মতি মসজিদ মতি মসজিদ মতি মাঠ মতে মাঠ মতি ময়ূর মতে ময়ূর মতি মা মতে মা অন্তুজ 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 যেতে জাকার অন্তুজ যেতে জাকার অন্তুজ যেতে জাকার অন্তুজ

র বৈষ্ণ্ন র বসন্ন রে রাজা বৈষ্ণ রতি রানী বসুন রথে রানী বৈষ্ণর রসুন বসুন রে রসুন বৈষ্ণর রাজা বসন রতে রাজা ল ল লতে লেবু লতে লেবু লতে লাও লতে লাও লতে লিচু লতে লিচু লতে লাটি লতে লাঠি তালেবস কালিবাস তালেবর সতের শহীদ মিনার কালিবসতে শহীদ মিনার তালেবর সত্যের শিয়াল কালিবাস শশা কালীবর শে শশা তালেবর শাপলা সাপলা কালীবর সতের সাপলা মধ্যাহ্ন শ মধ্যাহ্ন শ মধ্যাহ্ন শতে চাষী চাশি চাষি মধ্যাহ্ন শত সাহ্ন সত্তর সাত অধ্যাহ্ন সাথে আশা মধ্যে আশা অধ্যাহ্ন সতে সবজি তন্তর সতে সবজি তন্তর সতে সিংহ তন্তর সত্যে সিংহ তন্ত সত্য সাপ তন্তর সাপ তন্তর সতে সাপুরে তন্তর সত্যে সাপুরে 호, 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 호티하디 호티하티, 호티하시, 호티하시, 호티하, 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 키오, 키오, 키오테, 호티그로스토 키오테, 호티그로스토 키오테, 코마 키오테, 코마 키오테, 쪽쿠, 키오테, 쪽쿠, 키오테, 이쿠, 키오테, 이쿠.

অন্তুষ্টি হতে ময়না অন্তুষ্টি অতি গয়না অন্তুষ্টি অতি গয়না অন্তুষ্টি অতি আয়না অন্তুষ্টি হতে আয়না অন্তুষ্টি অতি বায়ু অন্তুষ্টি হতে বায়ু খন্দত খন্ডত খন্ডত্বতে সৎ কর্ম খন্ডত্বতে সৎ উৎস খণ্ডত্বতে উৎস খণ্ডত্বতে মহ খন্ডত্বতে মহৎ খন্ডত্বতে মৎস্য খন্ডত্বতে মৎস্য অনুসর অনুসর অনুসর্তে চিংড়ি অনুসর্তে চিংড়ি অনুসর্তে শি অনুসরতে শীত অনুসর্তে হিংসা অনুসর্তে হিংসা অনুসর্তে প্রশংসা অনুসরতে প্রশংসা স্বর্গ বিসর্গ শ্বর দুঃসাহস কিশ্ব দুঃসাহস ঈশ্বর নিঃস্ব ঈশ্বর নিঃস্ব ঈশ্বর দুখিমিয়া ঈশ্বর দুখিমিয়া। মিয়া দুঃখ ঈশ্বর দুঃখ বিন্দুতে হা, চন্দ্র বিন্দুতে হা। চন্দ্র বিন্দুতে চা চন্দ্র বিন্দুতে চা চন্দ্র বিন্দুতে দা, চন্দ্র বিন্দুতে দা। চন্দ্রবিন্দুতে বাস চন্দ্রবিন্দুতে বাস বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি তো বন্ধুরা

ইবাদস্ত ইবাদত রসইতে ইলি রসইতে ইলি রসইতে ইমারত রসইতে ইমারত রসইতে ইদু রসইতে ইদু দীর্ঘ দীর্ঘ দীর্ঘইতে ই দীর্ঘইতে ই নির্গৈতে ঈর্ষা নির্গৈত ঈর্ষা নির্গৈতে ইগত নির্গতি ইগত ইদকা নির্গৈতে ঈদগাহস রস রসৌতে উঠ পাখি রাষ্ট্রে উঠ পাখি রসৌতে উল্লোক রসতে উল্লো উকি রসতে উকি রসৌতে উড়ুজাহা রসতে উড়ুজাহা দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উষা দীর্ঘতে উষা দীর্ঘতী উর্ধ্ব দীর্ঘতে উর্ধ্ব

এ এ এতে এলা এতে এলা এতে এক তারা এতে এক তারা এতে একতা এতে একতা গাড়ি ঐতে ঐক্য ঐতে ঐক্য ঐতে ঐতিহাসিক ঐতে ঐতিহাসিক ওইতে ঐরাব ওইতে ঐরাবল ঐতে ঐতিহ্য ওইতে ঐতিহ্য ও ওতে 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 ওঝা ওতে ওঝা ওতে ওতে ও ওনাতে ঔষ ওতে ঔষধ ঔতে ঔষধি ওতে ঔষধি ওতে ঔপলাশী ওতে ঐপলাশী ওতে ঔধার্য ঔতে অধার্য বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখবো কত কুড়া কত কুড়া কত কলা কতে কলা কতে কমলা কতে কমলা কত কলো কতে খতি খরগোশ খতে খরগোশ ขอตีค้าขอตีค้าขอตีเคลมาขอตีเคลมาขอตีเคลลาขอตีเคลล่าก๊อกอกอตีกาดกอตีกาดกอตตีกุลากอตตีกุลากอตีกาดกอตีกาดกอตีกูรูกอตตีกูรู ঘতে ঘতে ঘৰ ঘতে ঘৰী ঘতে ঘৰী ঘতে ঘোৰা ঘতে ঘোৰা ঘতে ঘূৰি ঘতে ঘড়ী উম উম উমতে স্যাগ উমোতে ব্যাগ উমতি লাঙ্গে লাঙ্গে চাষি চতে চাষি চতে চশমা চতে চশমা চতে চো চতে চ h 띠자 i 디자 c h a 디차트로 t 디차트로 c

ছতে ঝিনু ছতে ঝিনু ছতে ঝুরি ছতে ঝুরি ছতে ঝর্ণা ছতে ঝর্ণা ছতে ঝাড়ু ছতে ঝাড়ু ইঁ ইয় মিয়া সিয়তে মিয়া ইতে মঞ্চ ইয়তে মঞ্চ ইহতে কুঞ্জ ইয়তে কুঞ্জ ইয়তে ইহতে নিতে টিয়া টতে টিয়া টতে টাকা তে টাকা টতে টুপি তে টুপি টতে টমেটো তে টমেটো ทอทอตีท well, in ันดาทอตทีทันดาทอตีทูทอตทีผู้อตทีทงกาทอตีทงกาทอตีทลากันทอตีทลากันดโดอดอตีดาดดตีดาดดตีดักตอดอตีดักตดอตีดีดอตีดีดดตีดาลีดดตีดาลี ঠ ধীর ঢেড় ঠতে ঢে ঢাকনা ঠতে ঢাকনা থতি ঢাকা ঢাকা মধ্যাহ্ন মধি হরি মধে হরি মধী লবন মধে লবন মধান্ন ত্রিন মধ্যাহ্ন ত্রিন মধান্ন বিনা মধ্যাহ্ন বিনা ততি তালা ততে তালা তবলা তবলা তারা ততে তারা থতে থার্মোমিটার থতে থার্মোমিটার থতি থালা থতে থালা থতি থলে থতে থলে থতে থানা থতে থানা do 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 duat do duat do ti duit do ti duit do ti টতি দোলনা ধতে দোলনা থ ধ ধতি ধন ধতে ধন ধতি ধা থ তে ধাত ধতি ধনে ধতে ধনে ধতি ধোয়া ধতে ধোয়া টনটো ন টন টুন ন টোনটো নদি নানা টনটো নতে নানা টনটো নতে নাপি টনটো নতে নাপি টোনটো নতি নদী টনটো নতে নদী নতে নৌকা নতে নৌক পতে পাখি পতে পাখি পতে পুতু পতে পুতুল পতে পৃথিবী পতে পৃথিবী পতে পতাকা পতে পতাকা ফতে ফুল ফতে ফুল ফতে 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 ফরি ফতে ফরি পতি ফু ফি ফোন ব বী বল পতি বতি বতি বাপ পি বই বতি বই ভতি ভাত ভতে ভাত ফটি ভূমৰা ফতে ভোমৰা ফটি ভেৰা ফে ভেৰা ভাতে ভাল্লু ভাতে ভাল্লু ম ম মতে মতে মসজি মতি মাছ মতে মা মতি ময়ূর মতে ময়ূর মতি মা মতে মা অন্ত্য অন্তুজ্জ অন্তুজ্জতে জাকাত অন্তুজ্জতে জাকাত অন্তুজ্জতে জ জ যত জাদু অন্তর্জাতের জাদু অন্তর্জাতের জো অন্তর্জাতের যোগ বৈষ্ণ র বৈষ্ণ্ন রাজা বসুনরতে রাজা বৈষ্ণ্যরথী রানী বসন্তরথে রানী বৈষ্ণর রসুন বসুন রসন রসুন বৈষ্ণরতে রাজা বসন রথে রাজা ল লতে লেবু লতে লেবু লতে লাউ লতে লাও লতে লিচু লতে লিচু লতে লাতি লতে লাটি তালি বর্ষ তালি বর্ষ তালি বর্ষতে শহীদ মিনার তালি বর্ষতে শহীদ মিনার তালি বর্ষতে শিয়াল তালি বর্ষতে শিয়াল তালি বর্ষতে শশা তালি বর্ষতে শশা তালি বর্ষতে শাপলা তালি বর্ষতে শাপলা মধ্যান্ন স মধ্যান্ন স মধ্যান্ন সতে চাষি মধ্যান্ন সতে অধ্যাহ্ন সাথে আশা মধ্যাহ্ন আশা অধ্যাহ্ন সন্তর সাথে সবজি দন্তর সতে সবজি দন্ত সতে সিংহ দন্ত সিংহ দন্ত সাপ দন্তর সাপ দন্তর সতে সাপুরে তন্তর সাপুরে 허허 허띠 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 하띠 허띠 하시 허띠 하시호띠하호 허띠 하띠하띠하띠 허띠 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 허

পৌর অন্তুষ্টি অন্ত ময়না অন্তুষ্টি অয়না অন্তুষ্টি অতি গয়না অন্তুষ্টি অতি গয়না অন্তুষ্টি অতি আয়না হতে অতে বায়ুতে বায়ু খন্ডত্ব খন্ডত্ব খন্ডত্বতে সৎ কর্মত্বতে সৎ কর্মত্বতে উৎসব খন্ডত্বতে উৎসব খন্ডত্বতে মহ খণ্ডত্বতে মহৎ খন্ডত্ত খণ্ডত্বতে মৎস্য অনুসর অনুসর অনুসর্তে চিংড়ি অনুসর্তে চিংড়ি অনুসর্তে শি অনুসর্তে শি অনুসর্তে হিংসা অনুসর্তে হিংসা অনুসর্ত প্রশংসাতে প্রশংসা স্বর্গ বিসর্গ ঈশ্বর দুঃসাহস দুঃসাহস দুঃসাহস্বর্গতে নিঃস্ব নিসর্গতে নিঃস্ব দুঃখ মিয়া ঈশ্বর দুঃখী মিয়া চন্দ্র বিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে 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 চা চন্দ্রবিন্দুতে চা চন্দ্রবিন্দুতে চা চন্দ্রবিন্দুতে বিন্দুতে চন্দ্রবিন্দুতে চন্দ্র চন্দ্রবিন্দুতে বাস তো বন্ধুরা কেমন লাগলো আজকে আমার আমাকে কিন্তু করে জানিও আর চ্যানেল তো চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইন প্রেস করো এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবে সবার আগে তো আজকের এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ